I think so red one, yeah. I like red one. <laughs> So this plant is very nice, really very gorgeous. Flower is very gorgeously red. Plant look very healthy. গাছটা ভেরি হেলদি লাগে। একটাও গাছ নাই নি, ইয়া, একটাও। ঠিক আছে, একটা হইলেও চলবো। তারপর ডাল দিয়া বানানির চেষ্টা করবো নে, যদি সম্ভব হয়। এখন না, আরও বড় গাছ হইতেও নেক্সট ইয়ার মেবি। সিসিঙ্গা আরও জবা গাছ আজকে আইছে। তো আপনারাও জবা ফুল গ্রো করেন, যে কোনো দেশেই থাকেন না কেন, কারণ ঠান্ডাতেও তার জন্য খুব একটা সমস্যা নেই, ঠান্ডার মাঝেও সে গ্রো হবে। জানি না এটা পিঙ্ক হবে নাকি লাল হবে ফুলটা। I like pink, <laughs> sorry, red, red ওয়ানটাই বেশি আমার ভালো লাগে। ফুটলেই বুঝতে পারবো, তার আগে তো বোঝা যাবে না। মাটিটা খুবই শুকনা আর খুব গরম আজকে। ও মাই গড, ইউকেতেই লাগছে বাংলাদেশের মতো গরম, সহ্য করা যাচ্ছে না। সো এটাকে একটু সেটিং দিয়ে পানি দিয়ে দিব। আর ওই মানুষ আসবে সেজন্য ঘর থেকে সরতে পারবো না, গার্ডেনে যেতে হবে বিকালে, তার আগে যাওয়া যাবে না। ঘরের ভিতরে আপাতত রেখে দিই গাছটাকে একটু হালকা পানি দিয়ে। ঘরে আসলে ছোটখাটো পটগুলো রেখে দেওয়া দরকার, তাহলে ফট করে ওগুলোকে ইয়ে করা যায়, পটের মাঝে দেওয়া যায়। যাই হোক, কোকোপিট দিয়ে ওই সিসিঙ্গাটাকে দেখে একটু সেটিং দিয়ে রাখবো। কারণ আজকে বেশি রোদ থাকলেও তো আজকে লাগাবো না, কালকে লাগাবো, এরকমই। ঠিক আছে। ওয়াও, ওকে, পরে আপনাদেরকে দেখাবো আমার গাছের অবস্থা। আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তারপরে তাহলে আমার ভিডিওগুলো পাবেন, দেখতে পারবেন নেক্সট টাইম কী করলাম এটাকে, সে টিকে থাকলো কিনা। Okay, bye bye guys, peace out.